আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো মুখের দুর্গন্ধ কিভাবে দূর করবেন। আমরা অনেক সময় বিভিন্ন কিছু খাওয়ার পরে, ব্রাশ করার পরেও কিছুক্ষণ পরে দুর্গন্ধ দেখা দেয়। এই দুর্গন্ধ যেভাবে দূর করবেন, গুরুত্বপূর্ণ একটি ভিডিও, সময় নিয়ে দেখুন, অবশ্যই উপকারে আসবে। দাঁত আমাদের শরীরের গুরুত্বপূর্ণ একটি অঙ্গ, কিন্তু আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা সব সময় দাঁতের যত্ন নেন, আবার অনেকেই দাঁতের যত্ন নেন না। যদি দাঁত ভালো রাখতে চান তবে প্রতিদিন নিয়ম করে দাঁত ব্রাশ করতে হবে, কারণ প্রতিদিন ব্রাশ না করলে দেখা দিতে পারে নানা রোগ এবং ব্যাধি। নিয়মিত ব্রাশ না করলে দাঁত ও জিহ্বার ব্যাকটেরিয়ার আক্রমণ হয়। এসব ব্যাকটেরিয়ার খাদ্যের সঙ্গে মিশিয়ে এক ধরনের গন্ধ তৈরি করবে। এতে দাঁতের উপর এক ধরনের আবরণ তৈরি হয়ে মুখের দুর্গন্ধ সৃষ্টি হয়। এছাড়া দাঁত, দাঁতের গোড়া, মাড়ি, জিহ্বা, মুখ গহ্বরের কোনো রকম আক্রমণ হলে মুখের দুর্গন্ধ তৈরি হয়। হয়তো কোনো আড্ডায় গেছেন, হঠাৎ খেয়াল করলেন আপনার কোনো বন্ধুর কাছে গিয়ে কথা বলতে গেলেই সে বন্ধু আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছেন। এর প্রধান কারণ হতে পারে আপনার মুখের দুর্গন্ধ। এমনটি কিন্তু হতে পারে। মানুষ হিসেবে ব্যক্তি জীবনে অনেক সমস্যা মেনে নেওয়া যায়, কিন্তু মুখের গন্ধের সমস্যা মেনে নেওয়া যায় না। কারণ যখন বুঝতে পারবেন কথা বলার সময় মুখ থেকে দুর্গন্ধ বের হচ্ছে, তখন নিজেরাই মানুষের সঙ্গে কথা বলতে অস্বস্তি তৈরি হয়। এই সমস্যা থেকে রক্ষা পেতে অনেকে আবার মুখে চুইংগাম চিবাতে থাকেন, অনেকেই দুর্গন্ধ দূর করার জন্য। অনেক ক্ষেত্রে মুখের দুর্গন্ধ মানসিক পীড়নের কারণ হয়ে দাঁড়ায়। আসুন জেনে নেই মুখের দুর্গন্ধ দূর করার কিছু উপায়। এক, প্রতিবার খাওয়ার পর মুখ ঠিকমতো ধুয়ে নিন। এতে খাবারের খাদ্যকণা দাঁতের ফাঁকে জমে থাকবে না। দুই, দিনে দুইবার ব্রাশ করুন। বিশেষ করে রাতের খাবার খাওয়ার পর অবশ্যই ব্রাশ করুন, তা না হলে সারা রাত ধরে মুখের ভিতরে ব্যাকটেরিয়া অনেক ঘটনা ঘটাবে। এতে সকালে দেখতে পাবেন মুখ থেকে প্রচুর দুর্গন্ধ বের হচ্ছে। তিন, দাঁতের যত্নের পাশাপাশি জিহ্বাও যত্ন নিতে হবে, কারণ শারীরিক সুস্থতার জিহ্বার ভূমিকা কম নয়। দেখবেন ভালো করে জিহ্বা পরিষ্কার না করলে জিহ্বার উপরের এক ধরনের আবরণ তৈরি হয়, এতে মুখের দুর্গন্ধ দেখা দিতে পারে। দেখবেন জিহ্বার উপরে একটা সাদা অংশ পড়ে যায়, এটা যদি পরিষ্কার করেন তাহলে অনেকাংশে দুর্গন্ধ দেখা দিবে না। চার, পানি শারীরিকভাবে সুস্থ রাখার জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মুখের ভিতরের গন্ধ দূর করার জন্য পানির অবদান কম নয়। শরীরে পানির ঘাটতি হলে লালা উৎপাদন কম হয়, এতে মুখের ভিতরে ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়তে থাকে, ফলে দুর্গন্ধ সৃষ্টি হয়। এর জন্য আমাদের বেশি বেশি পানি খাওয়া উচিত। পাঁচ, মুখের দুর্গন্ধ দূর করতে অনায়াসে আনারস বা আনারসের জুস পান করতে পারেন। এক্ষেত্রে খাবারের পর চিনি ছাড়া আনারসের জুস পান করুন, এরপর ভালো করে কুলি করে নিন, তারপর মুখ ধুয়ে নিন। ছয়, মুখের দুর্গন্ধ দূর করার ক্ষেত্রে ভালো কাজ করে দই। এতে রয়েছে উপকারী ব্যাকটেরিয়া, এটি মুখের দুর্গন্ধ দূর করে। এক্ষেত্রে বাড়ির তৈরি টক দই খান, দেখবেন উপকার পাবেন। সাত, কমলাতে আছে ভিটামিন সি। এই উপাদান শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াইতে সাহায্য করে, পাশাপাশি মুখের দুর্গন্ধ কমায়। এছাড়া আপেল ও মুখের গন্ধ দূর করতে সহায়তা করে। আট, গ্রিন টি অনেক পুষ্টিকর উপাদান আছে, এটি পান করলে মুখের গন্ধ দূর হবে। তাছাড়া গ্রিন টি পান করলে নিজেকে সতেজ রাখতে পারবেন। আমি এতক্ষণ যে আলোচনা করলাম এর সূত্র হচ্ছে হেলথ লাইন। হ্যালো বন্ধুরা, আমরা মুখের দুর্গন্ধ দূর করার জন্য আমি এতক্ষণ যা বলেছি যদি আমরা মেনে চলি তাহলে অবশ্যই উপকারে আসবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।